হাঁটি হাঁটি পা পা ব্রাজিল তুই বাড়ি যা। তো দর্শক, আজকে আমরা নেমেছি ব্রাজিলের সাপোর্টারদের খোঁজে। তো চলেন আমরা দেখে আসি আজকে ব্রাজিলের সাপোর্টাররা কোথায় আছে। তো দর্শক, আমরা ভুয়া টিভি থেকে আজকে এসেছি, আমরা ইতিমধ্যে একজনকে আমরা পেয়ে গেছি। তো আপনি কোন দল সাপোর্ট করেন?
ব্রাজিল সাপোর্ট করি আমি।
তো আপনি তো জানেন যে ব্রাজিল একের পর এক হার, আর আজকেও এক হালি খাইছে, তাও আপনি দল সাপোর্ট করেন কেমনি?
আমি তো বাপ দাদার গল্প শুনি সাপোর্ট করি, আমি তো খেলাই বোঝিনি।
আল্লাহ, ও ব্রাজিল ভাই, ও এ ভাই, এ দাঁড়া, ও। তো দর্শক, আমরা ইতিমধ্যে ব্রাজিলের সাপোর্টারের যে মতামত জানতে পেরেছি। তো এখন আমরা যাব আর্জেন্টিনার সাপোর্টারের কাছে। তো আপনি কোন দল সাপোর্ট করেন?
দেখতে পেতে চাও না কোন দল সাপোর্ট করি, আবার শুনতে চাও?
না, দেখতে তো পাচ্ছি, কিন্তু আপনার মনে দেখতেছি অনেক ফুরফুরি মেজাজে আছেন।
তা তো থাকবে, আজকে এক হালি ভরে দিছি, এক হালি।
তা আপনার খারাপ লাগছে না? আপনার তো সতীন যেহেতু।
খারাপ তো লাগবে ভাই, তারা আমার সতীন, তারা কিভাবে আর আমাদের মুখ ভাঙাবে কোন দিক থেকে? এই তোর গামছা গু কালার না তো?
না না, এটা হচ্ছে রেড কালার।
এই ছোড়া, গু কালার দেখলে ভয় লাগে।
তো ভাই, আজকে তো ওই মেসি খেলিনি আপনাদের।
আরে মেসি লাগে নাকি? মেসি খেললে তো ওই 7 আপই দিতাম, মেসি বাদে খেলেছে বলেই তো বাচ্চাদের দিয়েই এক হালি ভরে দিছি। যা খেয়ে বাস।
না, আমরা দেখতে পাচ্ছি যে তার মনটা অনেক বড়, সেই একালির ওপর দিয়ে দিয়েছে রোজা রমজান মাসে।